একটু দেরি হচ্ছে। আমরা কিন্তু ফুটবল খেলার 90 মিনিট দেখার জন্য উৎপাতে থাকি, তা বাড়তি মিনিটের জন্য তো আর খানা দানাই বন্ধ। আর যদি ড্রাইভার হয় তাহলে তো আর কথাই নেই। সুতরাং আমরা 2-4 ঘন্টা ওখানে বসতে পারি টিভির সামনে। দ্বীনের কথা, কোরআনের কথা, হাদিসের কথা, রাসূলের কথা, ধর্মীয় কথা শোনার দ্বারা সওয়াব বেশি না কম? আর 90 মিনিট খেলা দেখার দ্বারা সওয়াব না গুনাহ? তাহলে আমরা একটু ধৈর্য ধরবেন। সময় তো উপস্থিতি, আমি খুবই অসুস্থ ছিলাম, আজকে সারা দিন 2 দিন ধরে শুধু গরম পানি খেতেছি, খানাও কম, আমার আবার একদম বসে গিয়েছিল। আপনাদের এই সহযোগিতা, এলাকাবাসীর সহযোগিতা, প্রশাসন, বিশ্বাস করবেন আপনারা, আমাদের ওসি মহোদয় সাহেব সহ আমাদের প্রশাসন এত সহযোগিতা করেছে আমাদেরকে, এবং আমাদের ডিসি সাহেব আজকে আসার কথা ছিলেন, উনি বিশেষ কাজে আসতে পারেন, ডিসি সাহেব আসছেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, রাখবেন? আমাদের সাহেব যে আপনার কাছ থেকে ওয়াদা নিয়েছে, আপনাদের ওয়াদা আপনারা রক্ষা করবেন? পারবেন সত্যি? আর এই দেওয়াটা, এই করাটা কি আপনার জন্য না অন্য কারোর জন্য? তাহলে আমাদের ভলান্টিয়ারকে অনুরোধ করবো, আপনারা লাইনে লাইনে চলে যান, যার যতটুকু সমর্থন আছে, যার যতটুকু তৌফিক আছে, আপনি একটা পয়সা দিয়ে যাবেন, খালি হাতে যাবেন না। আজকে যতটুকু পারেন আপনার তৌফিক অনুযায়ী আজকে এই মাদ্রাসার জন্য সহযোগিতা করবেন। তা দিয়ে আসেন, এই মাদ্রাসা কি দিচ্ছে আপনাদেরকে? এই মাদ্রাসা একটা প্রোগ্রাম বছরে দিচ্ছে, শুধু এটা নয়। জি, ছাত্ররা কালেকশন শুরু করুন, প্রতিটা কাতার থেকে ছাত্ররা কালেকশন শুরু করুন। ওনারা ওয়াদা করছে, যদি ওয়াদা পূরণ করে না যায় ওনাদের গুনাহ হবে, আমাদের কিচ্ছু হবে না। ওনাদের ওয়াদাগুলো পূরণের সুযোগ করে দেন। সবাই তো উপস্থিত। আজকে বিশ্বাস করেন কথা বলার শক্তি নাই, চোখের অশ্রু পড়ছে। আল্লাহর শুকরিয়া, মাবুদের শুকরিয়া, আপনাদের কৃতজ্ঞতা। কাবা শরীফ ইমাম সাহেব রঘুনাথপুর আসবে, এটা শুধু স্বপ্ন, এটাকে শুধু স্বপ্ন মনে করতাম, এটাকে শুধু কল্পনা মনে করতাম। আমার রব যে পারে, আমার আল্লাহ যে পারে, আমার আল্লাহ যে আমাদের প্রতি রহম করে, বন্দার চাহিদা, বন্দার আবেগ, বন্দার তামান্না, বন্দার আরজু আল্লাহ যে এত ক্লোজলি ক্লোজ করে, এটা আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা সম্ভব হতো না। আমার কথাগুলো কি বুঝতেছেন? বিশ্বাস, এই মাদ্রাসা 1973-তে আমার কাকা আলহাজ আব্দুল জলিল সাহেব প্রতিষ্ঠা করেছেন এলাকাবাসীর সহযোগিতায়, আমার বাপ চাচাদের অর্থায়নে জমি দিয়ে। এই জমি যারা যারা দান করেছেন, অর্থ করে দিয়েছেন, এই পর্যন্ত যতজন কবরবাসী আল্লাহ তাদের জান্নাত নসিব করেন, যারা জীবিত আছে তাদের হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ তুমি আমার এলাকাবাসী মাদ্রাসারা যারা দান খেরাত করতেছে সকলকে তুমি কবুল করেন। আমার থেকে লন্ডন থেকে ফোন আসছে যে ব্যক্তি আমার মাদ্রাসার জন্য সবচেয়ে বেশি মেহনত কামানায় সময় নাই, ঘুম নাই, মেহনত করে নিজামুদ্দিন সাহেব, উনি আল গুফরান ফাউন্ডেশন থেকে 15 লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কত? 15 লক্ষ টাকা উনি আল গুফরান ফাউন্ডেশনের মাধ্যমে মাদ্রাসাকে দান করবেন। বলেন আলহামদুলিল্লাহ। তাকবীর আসতে বলেন। 15 লক্ষ টাকা উনি দিবেন। হ্যাঁ, এবং ইঞ্জিনিয়ার জিয়াউদ্দিন সাহেব উনি ব্যক্তিগতভাবে 5 লক্ষ টাকা দিবেন এই মাদ্রাসার জন্য। উনি আমি আসার পরেও 3 লক্ষ টাকা দিয়েছেন, এক মাস আগে 1 লক্ষ টাকা দিয়ে। উনি সবসময় দান করে দিয়ে প্রতিষ্ঠানকে এগিয়ে নিতেছেন। সবচেয়ে আপনারা খুশি হবেন, এই মাদ্রাসা ওলামায়ে কেরামের নেতৃত্বে চলতেছে, এই মাদ্রাসা ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে চলতেছে। এখানে কোনো গোষ্ঠী, দল বল কোনো কিছুর আমাদের ফরওয়া করার প্রয়োজন নাই। আলহামদুলিল্লাহ। ওই রহমান কাকা কয়েক লক্ষ টাকা দেবে, বলেন তাকবীর, তাকবীর। ওই রহমান কাকা এখন 1 লক্ষ টাকা উনি সবসময় দেন, যে কোনো প্রয়োজনে, যে কোনো জরুরতে কাকারে ফোন দিলে উনি লাভবাই। আরেকটা আমার ফুফাতো ভাই আবুল কালাম ভুইয়া, আর আমাদের এই বিগুলি পাড়ার এক প্রবলক ভুইয়া সাহেব সুইডেনের, উনিও সবসময় ওনার মতো শিক্ষিত মানুষ, ওনার মতো আভিজাত্য মানুষ, ওনার মতো একজন উচ্চ দেশে থাকার মানুষ মাদ্রাসার জন্য এত ক্লোজলি মায়া করেন, সবসময় খোঁজখবর রাখেন, পড়ালেখার খোঁজখবর রাখেন, এত মায়া করেন। আল্লাহ ওনার হায়াতের বরকত দান করেন। ওনার ওয়াইফও খুবই দিনদার, খুবই দিনদার। আমাকে বলতেছে, আমার যে প্রোগ্রাম করে 28টা দেশে দেখায়, 28টা দেশে, Europe, all of the Europe, এই উনি প্রোগ্রাম দেখেন, মাদ্রাসার জন্য উৎসাহিত হন। আল্লাহ যারাই আমাদের চেয়ারম্যান সাহেব, সাবেক চেয়ারম্যান কবির আহমদ মিয়া, আমাদের বড় ভাই জনাব গিয়াসউদ্দিন সাহেব এবং মাস্টার আমর সাহেব, মাওলানা ফজলুল সাহেব, বিচারের অষ্টগ্রামের, মানিকগঙ্গার, বিগুলি পাড়ার, দিঘির পাড়া, দক্ষিণ পাড়া, আমি সবার নাম না নেওয়ার জন্য দুঃখ প্রকাশ করছি। সবাই কম, সকলেই এবারে স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছেন সবসময়। আপনারা জানেন, এখানে কোনো দলের লিয়াজু ভিত্তিক সংগঠন নয়, দলের কোনো অধীনস্থ কোনো প্রতিষ্ঠান নয়, একমাত্র লিওয়াজিল্লাহ, একমাত্র আল্লাহর জন্য, একমাত্র আখিরাতের জন্য, একমাত্র জান্নাতের জন্য। যে ব্যক্তি জান্নাতের জন্য করবে, আল্লাহ তাকে জান্নাত দিবে। আমি ভলান্টিয়ারকে অনুরোধ করছি।